এটা ভাপ দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ও বাবা, তোমার তো গরম লাগছে? তোমার এই শরীরে কি গরম লাগছে? ওরে বাবা, ওরে বাবা। জ্যোতি আম্মা, ফ্যানটা দাও তো। ফ্যান বন্ধ করলে ছেলে বিরক্ত বোধ করছে, মনে হচ্ছে রাগ করছে। পাশাটা ঘুরো দিয়ে ওইদিকে থাকছে। কি আব্বু, আব্বু শোনো শোনো আব্বু, তোমার গরম লাগছে? খুব গরম লাগছে বাবা, বাবা দেখা দেখা, এটা খাও। খাবা না, খাবা না। রাগ করিস, রাগ করিস? রাগ করলে এরমভাবে সব ছেড়ে কাটে, কামড় মারবে আমাকে। একটু কোলে আসে তো আমার, একটু তোলে আসে তো, একটু তোলে আসে তো, এত চুমু দাও তো আবার তো, এত চুমু দাও তো। দেবে না, দেবে না। ওরে বাবা বাবা, আমার জান। আমি গোশটা রান্না করছি। এই গোশটা আমরা একা খাবো না, এই গোশ খাবে আমাদের বাড়িওয়ালাদের দেবো, ওপরে আন্টিকে দেবো, আর জেঠি আমরা খাবো। আর এই যে কাঁঠালটা সিদ্ধ করে রেখে দিচ্ছি। কাঁঠাল এখন মানে যাই, আর কাঁঠাল একদিন খেয়েছি, আর খাবো না এখন। কাঁঠাল যখন ওঠে তখন আমার কাঁঠাল খেতে ভালো লাগে না, কাঁঠাল যখন না থাকে তখন কাঁঠাল খেতে আমার ভালো লাগে। কাঁঠাল যখন একদম ফুরায়ে যাবে তখন আমি কাঁঠাল খাবো আবার। এর ভিতরে আর কোনো কাঁঠাল খাওয়া হবে না। আমি কাঁঠাল রান্না আর করব না, একবারে ফুরায়ে গেলে, মানুষের গাছ থেকে সব ফুরাইয়ে যাবে তখন কাঁঠাল রান্না করব। সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবো, সিদ্ধ করে করে ফ্রিজে রেখে দেবো।
এইটা দিয়ে ওটা ঢেকে দিলাম। ঢাকনা একটা তো, ওই ঢাকনাটা বড়, বড়টা তো হবে না। পায়ে বাতাস লাগছে, আজকে বাতাস লাগছে না, ফ্যানটা বন্ধ করে দিই। কাঁঠালটা এখনও ভাপ দেওয়া হয়নি, মনে হচ্ছে হয়নি, কিন্তু আবার সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। আর বেশি সিদ্ধ না হলে থাকবে না নি অনেক দিন। আমি আবার কাঁঠাল ওঠার সময় হয়ে যায় তখন খাই। এবার একটু তাড়াতাড়ি খাবো। এগুলো আবার পরিষ্কার করতে হবে, সব নোংরা হয়ে গেছে। এই চুলা বন্ধ করে দিলাম। সিদ্ধ হয়ে গেছে, খুব নরম নরম হয়ে গেছে। আর একটু এভাবে মানে আটকানো থাকলে আরও নরম হয়ে যাবে। হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করছি তো। যে কাঁঠালটা ঢেকে রেখেছি বলে এই ঢাকনাটা নিতে পারছি না।
শরীরটা ভালো লাগছে না, এত পরিমাণ গরম, একটুও ভালো লাগছে না, অশান্তি লাগছে। সেই গরমের চেয়ে এই গরমটা বেশি বিরক্তকর, তাই না আব্বু? তোমার কাছে আজকের গরম বেশি খারাপ লাগছে না? আজ 2 দিন ধরে বেশি খারাপ লাগছে।
হুম।
বাচ্চা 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 খালি চিপার ভিতরে এসো, এখানে এসো, এখানে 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 শুয়ে থাকো। ওপর ওঠো আব্বু। কি গরম। রাজা, রাজার কাছে কি বাচ্চা দিতে পারি নাকি? আমার মনে হয় যদি বাচ্চা যদি মেয়ে হইতো এইভাবে মারামারি হতো না, তাই না গো? ছেলের জন্য এরকম মারামারি হয়েছে।
ভাই ভাই ভাইলে সেদিন মারা সমস্যা ভাই
আব্বু আব্বু, বাচ্চা মেয়ে হলে তুমি মারামারি করতে আব্বু? এই হ্যাঁ আব্বু, মেয়ে হলে তো মারামারি করতে না, খুব ভালোবাসা থাকতো।
আরে এই
হ্যাঁ ফাজিল, ভালোবাসা তাহলে থাকতো। ও ছেলে বলি তোমার ভালো লাগে না ওকে, ওকে মারো অত ধীরে ধীরে।
এটা মেয়ে হলে, মেয়ে হলে নাম রানী ধোকা।
রাজা রানী
হ্যাঁ,
মনে করে যে ও মেয়ে না, আর ওকে একটু বাগিয়ে নিয়ে দেয় ওরা। এমন মারা মারে মনে হয় বাচ্চার আজকে বোধহয় জান বেরিয়ে যাবে।
আপনি এত বড় নিন্দি করছেন কেন মোটার বাচ্চা?
নিন্দি নিন্দি না তো, মেয়ে হলেও মারতো ওর গায়ে।
হ্যাঁ, নিন্দি করছে। আমি নিন্দি করে মোটা বাচ্চাকে।
আমার বাচ্চার মতো ছেলেই হয় না, এত ভালো, এত লক্ষ্মী। আমি বললাম বাবা চিপার ভিতরে থেকো না, আমি ওখানে গিয়েছি, ওই যে উঠে ওখানে বসে আছি। আমার জান এটুকু। তুমি তুমি খুব কথা শোনে, খুব ভালো ছেলে ও,
বাচ্চা মানে বাচ্চা হচ্ছে নিখুঁত ভালো।
নিখুঁত ভালো। ওর ভিতরে কেউ এক চুল পরিমাণ খুঁত পাওয়া যায় না। কি বুঝলো আমার ভাষাটা, কি বুঝলো? আমি বললাম বেটা গো, হলো এর ভিতরে চিপার ভিতরে থাকো না, এই ফাঁকা জায়গায় সব দৌড় দেওয়ার পরে উঠলো, এখান থেকে ঝাঁপ দিয়ে উঠে যাই শুয়ে থাকলো। তাহলে অত ভালো হয় যে আমার কথাটা বোঝে, আমার ভাষা বোঝে, আমার কোথায় আঘাত লাগবে সেটা বোঝে। আর ও কামড়ে একেবারে গোস্ত বের করে নেয়। ও জান। আর ওর ভিতরে ময়া মহাব্বত কিচ্ছু নেই। কামড়ে ওরে বাবা খেজা বেজা করে একদম এসে হাত মাসব কাটি কুটি মাঝে মাঝে দেয়।
আমি কথা বলেছি সময় খেয়েছি কি বাচ্চা করছে। আহ আহ।
আমার নিখুঁত ভালো ছেলে, আমার জান ছেলে।
আমার রান্না হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কামনায় বিদায় নিচ্ছি, আমি আটকাই রাখবো। আল্লাহ হাফেজ। আমি চুলা ওইদিকে বন্ধ করে দিয়ে চলে এসেছি। আমি মনে করছি একটু শুয়ে থাকি এখন, ভালো লাগছে না।